শহরের মেয়েদের নাকি কোনো কাজ কাম নাই গো, তারা শুধু খায় আর ঘুমায়। এ কথা আমাকে অনেকবার শুনতে হয়েছে। তো দেখো রোদ ঝলমলে কি সুন্দর আকাশ, আর পায়রা মাথার উপর ঘুরে বেড়াচ্ছে, কি সুন্দর লাগছে না চারিদিকটা। আরে বাবা, শুধু এইসব দেখলেই হবে? তোমাদেরকে আগে ইন্ট্রোটা করে দিই চলো। আমি সুস্মিতা, নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আর তোমরা আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, নতুন নতুন ভিডিও দেখতে পাবে। তো চলো সকাল থেকেই শুরু করলাম। এখন ওই সকাল নটার মতো বাজে। তো উঠে আগে বাসি কাজগুলো সেরে নিয়েছি, আর এখন আমাদের ব্রেকফাস্ট করা মানে করার জন্য তৈরি করছি। তো এখানে আমি স্যান্ডউইচ বানাচ্ছি, আর খুব সহজ পদ্ধতিতেই বানাচ্ছি দেখো। তো এখানে ব্রেডের ওপর ওই পিনাট বাটার নিয়েছি আর চিজ নিয়েছি, আর তার উপর আলু মাখা ছাড়াই গো স্যান্ডউইচ। আর এখানে নিয়েছি গোল গোল করে শসা আর পেঁয়াজ নিয়েছি, আর ক্যাপসিকামকে কুচি করে নিয়েছি। তো তার উপরে আবার একটা ব্রেড দিয়ে দিলাম, তো সেটাতেও ওই একই রকমভাবেই দিয়েছি, তার উপর থেকে আরেকটা ব্রেড চাপিয়ে দিয়েছি। চলো একটা তিনটা ব্রেডের করেছি, এখানে এটা দিয়ে দিয়েছি, এটা এখন টোস্টারে দিয়ে দিলাম। আরেকটাও ওইভাবেই বানিয়ে নিলাম। প্রথমে ব্রেডের ওপর চিজ আর পিনাট বাটার লাগিয়ে, তারপর শসা, পেঁয়াজ, ক্যাপসিকাম কুচি দিয়ে, তার উপর আরেকটা ব্রেড পিনাট বাটার লাগিয়ে, তার উপর শসা, ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি দিয়ে আরেকটা ব্রেড দিয়ে চাপা দিয়ে দিয়েছি। তো এদিকে হ্যাঁ টোস্টার থেকে গরম গরম বের করেছি, একদম গরম হুস হুস করছে, পুরো ধোঁয়া উঠছে, আর ভেতরটা পুরো চিজি চিজি, আর শসা পেঁয়াজগুলো একটু নরম হয়ে গেছে। তো এইদিকে আমার স্যান্ডউইচ রেডি গো, কোনো আলু মাখা ছাড়াই। অনেকেই তো আলু খেতে পছন্দ করো না, তো এমনভাবে বানাতে পারো। তো এইদিকে বরবাবুকে খেতে দিয়ে দিলাম, আমি টেস্ট করে দেখছি জাস্ট অসাধারণ। শ্যাম আর তার পাপা দুজনে মিলে এখন খেলছে। শ্যাম লুকিয়েছে, তাকে নাকি খুঁজতে হবে। দেখো কাণ্ড, অন্য ঘরে লোকা পাপা খুঁজবে তা না। তো অনেক সকালেই আমি স্নান করেছি, এখনো মাথাটা আঁচড়ানোই হয়নি। ওইদিকে আমি মাথাটা চড়ছিলাম, এদিকে এসে দেখি মা ভাত চাপিয়ে দিয়েছে, ভাত আবার ফুটেও গেল। তো এখন ওই সাড়ে দশটার মতো বাজে। শ্যামকে সকালে খাইয়েছিলাম, তারপর এখন ওই সাড়ে দশটা এগারোটার দিকে ওকে মুড়ি খাওয়ায়। তো মা ওইদিকে ঝা বাটনাগুলো বেটে নিচ্ছে, আর আমি এইদিকে আলু এই কুমড়ো আর ভেন্ডি দিয়ে টক হবে, তো সেটাই আমি কাটছিলাম। এবার আসল কথাতে আসা যাক। শহরে যারা থাকে তাদের নাকি কোনো কাজ কাম থাকে না, ওই শুধু খায় আর ঘুমায়। তো হ্যাঁ দেখো গ্রামে যারা থাকে তাদের আলাদা রকম কাজ থাকে, শহরে যারা থাকে তাদের আলাদা রকম কাজ থাকে। এই ধরো না, সকালবেলা ঘুম থেকে ওঠার পর এখানে হচ্ছে ঘর মোছা হয়, ঘর মুছে বাচ্চাকে তোলা হয়, বাচ্চাকে তোলা, তাকে ঘুম ব্রাশ করানো, খাওয়ানো, তারপর আবার স্নান করা, পুজো করা, তারপর আবার ব্রেকফাস্ট করা। আর এখানে শহরে মানে তো ওই প্রত্যেক দিন মুড়ি খায় না, তো এখানে নানা রকম ব্রেকফাস্ট করা হয়, নানা রকম নাস্তা বানানো হয়, সেগুলো আবার অফিসকেও নিয়ে যাওয়া হয়। তো অফিসে গেলে অফিসের আলাদা রকম রান্না করা হয়, আবার বাড়িতে খাবার আলাদা রকম বানানো হয়। কারণ অফিসে যেহেতু নিয়ে যাচ্ছে, সে অনেকক্ষণ টাইম সেখানে থাক থাকবে, বরেরা, তো তাদের জন্য আলাদা রকম করা হয়। আর যেই মেয়েরা বাইরে কাজ করে, মানে অফিসে কাজ করে, তারা তো তারাও যেহেতু অনেকক্ষণ থাকবে, তো তাদের জন্য আলাদা রকম করেই খাবার বানানো হয়। এই দেখো না, তোমাদের সাথে কথা বলতে বলতে এক বালতি যে কেচেছিলাম সেটা আমি আর শ্যাম দুজনে মিলে এখন মিলে দিচ্ছি। ধুয়ে আমি নিজে নিয়েছিলাম। তারপর আবার দুপুর হয়ে গেলে একাকেই রান্না করতে হয়, কুটে বেটে একাকেই সব কিছু রান্না করতে হয়। আর এইদিকে হ্যাঁ দুপুরবেলা শ্যামকে আমি এখন খেতে দিয়ে দিয়েছি। তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া করে ওই একটুক্ষণ রেস্ট করি, তারপর আবার বিকেল থেকে লম্ফঝম্প শুরু হয়। মানে ছুটির দিন মানে তো মানে আরোই লম্ফঝম্প শুরু হবে, মানে দশদুর্গা হয়ে যেতে হয়। তো এইদিকে বিকেলবেলা ঘুম থেকে উঠে আমি এইদিকে বেদানা ছাড়াচ্ছিলাম। আর এইদিকে দেখো আমাদের পায়রা এসির ওপর বসে আছে, ওটাই ওদের বাসা। আর আমি বেদানা রস খাওয়াতে গেলাম, খাবে না, তো ওর পাপা ওকে খাইয়ে দিচ্ছে। তারপর বিকেলবেলা আবার টিফিন বানানোর জন্য কিছু না কিছু তো বানাতেই হয়। এইদিকে আমি চাউমিন বানাচ্ছিলাম। তো গ্রাম দেখো গ্রামে যেরকম ধান সেদ্ধ মুড়ি ভাজা থাকে, তো এখানে ধান সেদ্ধ মুড়ি ভাজা সেগুলো করতে হয় না, কিন্তু ওই চারবেলা যে খাবার বানানো হয় তো সেটাতেই আমরা আলা হয়ে যাই। মানে এক একজনের এক এক রকম ফাই ফরমাস থাকে খাওয়ার। তো এইদিকে আমি ঘরোয়াভাবেই চাউমিনটা বানিয়েছি, আর আলু দিয়ে বানিয়েছি, নানা রকম মানে ম্যাগি মশলা সস ফস দিয়ে বানিয়েছি। তারপর এইদিকে দেখো আমরা তিনজনে মিলে এখন যাচ্ছি শ্যামকে নিয়ে একটু ঘুরতে। ছুটির দিন আশা করে থাকে শ্যাম যে তার পাপা ওকে ঘোরাতে নিয়ে যাবে, সেই জন্য আমরা এখন তিনজনে মিলে পার্কে বেরিয়ে পড়েছি। আর সাইকেলে করেই আমরা এখন যাচ্ছি। আর আমি বাকি দিনগুলোতে শ্যামকে নিয়ে খেলতে বেরোই, খেলাই ওকে, কিন্তু ছুটির দিনগুলো একটু ঘোরাতে যে নিয়ে যায় সেটা ওর পাপাই নিয়ে যায়। তো এটাও তো একটা কাজ, বাচ্চাকে ঘোরানো। তারপর এখন তো এখন শ্যাম আমার স্কুলে ভর্তি হয়নি, স্কুলে ভর্তি হলে সে আরেক ঝম্প, বাচ্চাকে স্কুলে দিতে যাওয়া, স্কুল থেকে নিয়ে আসা। তারপর গ্রামে তো বাজার হাট সব বাড়ির ছেলেরাই করে, কিন্তু এইখানে অফিস থাকার কারণে সব কিছু আমাকে একা হাতেই নিজেকেই করতে হয়। তারপর যে মেয়েরা ডিউটি করে, ডিউটি টাইম থাকে তাদের দশ থেকে বারো ঘন্টা ডিউটি করতে হয়। তারপর আবার এসে সব কিছু নিজেকে রান্নাবান্না করতে হয়, সব কিছু করতে হয়। তারপর এইদিকে দেখো পার্কটা অনেকটা বড় ছিল, এক্সারসাইজ করার মতনও জায়গা ছিল, মানে বুড়ো থেকে ছেলে সবার সবার জন্য এই পার্কটা তৈরি করেছিল। পার্কটা ছিল অনেকটা বড়। তো এইদিকে হ্যাঁ আমরা এখন বাড়ি ফিরছি, তো ওইদিকে শ্যাম বায়না করছিল, তো এইদিকে একটু দাঁড়িয়ে ওকে কেক খাওয়াচ্ছিলাম, তো আমরাও সাথে সাথে একটু খেয়ে নিয়েছি। গ্রামের মেয়েরা যেমন খেতি জমির কাজ করে, শহরের মেয়েরা তেমন ডিউটি করে থাকে। প্রত্যেকটা মেয়েই, বেশিরভাগ মেয়েই এখানে ডিউটি করে থাকে। আর যারা গৃহকর্মী তাদের তো কোনো ফাই ফরমাসের শেষ থাকে না। ও আরেকটা কাজ, মানে কাঁচা কচালার শেষ নেই, ডিউটি করে স্বামীরা, তো তাদের তো প্রত্যেক দিনের কাজ।
আর এইদিকে।
বালতি বাড়ি ফেরার পথে একটু আখের রস খাচ্ছিলাম, তো শ্যাম এইদিকে স্ট্রতে করে খাবে বায়না ধরেছে, তো এইদিকে স্ট্রতে করে খাচ্ছিল। তারপর আসার পথে গোপালের জন্য একটু মিষ্টি নিয়ে নিচ্ছিলাম। আর এইদিকে দেখো ওরা মিষ্টি নেওয়া হয়ে গেছে। আর এখন ওই সাড়ে নটা দশটার মতো বাজে, এসে একটু শ্যামকে নিয়ে পড়াতে বসেছিলাম। আর এখানে সবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি শুধু বাকি আছি। তো চলো এদিকে আমি খেয়ে নিই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে, লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো।